নমস্কার বন্ধুরা, আমার Sottosangi vlog-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে দেখো। তো অনেক দিন ধরেই বরকে বলছিলাম যে যদি জ্যান্ত সিলভার কাপ মাছ পাও তো অবশ্যই নিয়ে আসবে। আর আমার জ্যান্ত সিলভার কাপ মাছটা খেতে খুব ভালো লাগে। তো আজকে পেয়েছে, নিয়ে এসেছে, আর সঙ্গে কিন্তু ল্যাটা আর কই মাছও পেয়েছে, সেটাও এনেছে। তো এখানে কই মাছ বিক্রি হয় না, এই জন্য একটাই কই মাছ পেয়েছে ল্যাটা মাছের সঙ্গে, তো সেটাকে নিয়ে এসেছে। তো চলো এবার মাছগুলোকে কেটে নিই। তো বন্ধুরা দেখো, আমার মাছগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছের যে চাকাগুলো আছে সেগুলো দিয়ে আমি একটা মাছের সাদামাটা ঝোল করব, আর বাকি মাছটা রেখে দেবো, পরে অন্য কিছু তৈরি করব। তো বন্ধুরা, মাছের চাকা আর লেজটা নিয়ে নিয়েছি, আর এগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সাদা মাটা মাছের ঝোলটা করার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো নিয়ে নিয়েছি গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা। তো এটাকে আমি পেস্ট করে নেব।
ঝোলটা বানাবো সেই ঝোলটায় কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। আজকে মাছের ঝোলটা হবে কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো এবার মাছের ঝোলটা বানানো শুরু করি।
বন্ধুরা, মাছের ঝোলটা করার জন্য যে মশলাটা করেছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, উনুনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেব তেল। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, আর যে মশলাটা করেছিলাম সে মশলাটা দিয়ে দিয়েছি, কিন্তু আমার ভিডিওটা করা হয়নি। এখন দিয়ে দেব লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে আর মশলা থেকে দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি মশলার ভিতর দিয়ে দেব জল, আর আজকে কিন্তু আমি গরম জল দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা দেখো, আমার ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেব ঝোলের ভিতর দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, এখানে আমি ভাজি পাউডার বের করে নিয়েছি, আর এটাকে আমি এখন গুলিয়ে নেব, কেননা গাছে কটা কুমড়োর ফুল ফুটেছিল, তো সেই কুমড়োর ফুলের বড়া করব। তো দেখো, আমি ভাজি পাউডারটাকে গুলিয়ে নিয়েছি। এদিকে আমি ঝোলটাকে একটু নাড়িয়ে দেব।
কুমড়োর ফুলটাকে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন জল ছাড়তে দিয়েছি।
তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। এই যে গরম মশলা বেটে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব আর গ্যাসের জালটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। হুম, দারুণ একটা ঘ্রাণ বেরিয়েছে। তো এই যে আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। তো আমার মতো কে কে তোমরা এরকমভাবে মাছের ঝোল করে খাও তো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যারা এখনও পর্যন্ত এরকম মাছের ঝোল কখনো খাওনি তো তারা অবশ্যই একবার বাড়িতে করে খেয়েও। সাদা মাটা এই মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। তো এখন আমি কুমড়োর ফুলগুলোকে ভেজে নেব।
তো বন্ধুরা, ফুলটা আমি ননস্টিকে ভেজে নেবো। তো গরম হয়ে গেছে ননস্টিকটা, এখন তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে ফুল মাওতে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তো আমার সবকটা ফুল দিয়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো একটা পাশ ভাজাও হয়ে গেছে, এই জন্য আর একটা পাশ উল্টে দিয়েছি। তো বন্ধুরা, আমার কিন্তু কুমড়ো ফুলের বড়া খেতে দারুণ লাগে। তো আমার মতো তোমাদের কার কার কুমড়ো ফুলের বড়া খেতে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার দেখো কুমড়ো ফুলটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।